উচ্ছেদ অভিযানের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। বর্ধমান হসপিটাল প্রবেশ করার মুখেই আপনাদেরকে দেখাচ্ছি রাজ কলেজের সামনে সেই উচ্ছেদ অভিযানের চিত্র। বুলডো বুলডোজার দিয়ে ভাঙচুর করা হচ্ছে ফুটপাত দখলদারীদের। আপনাদেরকে আমরা আবারও বর্ধমান শহর থেকে দেখাচ্ছি, বর্ধমান পৌরসভা, বর্ধমান প্রশাসন যৌথ উদ্যোগে এই উচ্ছেদ অভিযান শুরু করে দিয়েছে। একের পর এক চিত্র বর্ধমান শহর থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি উচ্ছেদ অভিযানের চিত্র। এবং আমরা শুনব যেসব ফুটপাত দখলদারীদের দোকান ভাঙা হয়েছে তাদের কি বক্তব্য। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি বুলডোজারকে কাজে লাগিয়ে ফুটপাত দখলদারীদেরকে উচ্ছেদ করা হচ্ছে। পরিকাঠামো দ্বারা যেসব দোকানপাট রয়েছে রাস্তার ওপরে, সেই রাস্তার ওপরের দোকানের গুলোকে ভাঙচুর করা হচ্ছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি উচ্ছেদ অভিযানের চিত্র আপনাদেরকে আমরা বর্ধমান শহর থেকে দেখাচ্ছি। বর্ধমান শহরের বিভিন্ন এলাকায় যেসব দোকানদার রয়েছে। দিদিভাই, আপনার দোকান ছিল?
হ্যাঁ, ফলের দোকান।
ফলের দোকান ছিল, কত বছর ধরে?
কত বছর প্রায় কুড়ি বছর।
এই যে এইরকম অবস্থা, কি হবে আগামী দিন?
কি জানবো সেটা আমাদের দিদি বলবে। দিদি জানে, দিদিকে তো ভালোবেসে দিদিকে তো আমরা ভোট দিই। দিদি যেটা ভালো মনে করেছে করেছে, দিদি যা ভালো করবে করবে, এটা দিদির ওপরেই আমরা ছেড়ে দিচ্ছি। কি বলবো, আমরা তো কত রাত জেগে, কত ভোর থেকে কত রাত জেগে মানুষের পরিষেবা দিই, কত কম পয়সায় রাত এগারোটা বারোটাতেও লোককে ডাব দিই, কত গোটা বর্ধমানে পায় না, তখন হাসপাতাল গেটে ছুটে আসে। তিরিশ টাকায় লোক সবজি ভাত দেয়, তবে ঘুগনি রুটি কত কম পয়সায় পায়। এই যে এখন এবার পেশেন্ট পার্টিরা বুঝতে পারবে ওদের কি হাল হবে। এখানে গরিব মানুষরা এখানে পরিষেবা নিতে আসে, তাদের এখন একশো দেড়শো টাকা করে ভাত খেতে হবে, কত টাকা দামি দামি ফল কিনতে হবে।
দিদির এই চিন্তা ভাবনাকে কি বলবেন?
দিদির চিন্তা ভাবনাকে দিদির ওপর আমরা কিছু বলতে চাই না। দিদিকে আমরা ভালোবাসি, দিদি তারপরে আস্থা আছে, দিদি যেটা ভালো মনে করবে সেটা করবে। দিদির ওকে কিচ্ছু বলতে চাই না। দিদি আশা রাখি আমাদেরকে দেখবে। এই একটা দোকানের ওপর আমাদের আট দশ জনের সংসার চলে, অনেক ডাক্তার খরচা আছে, বাড়ির লোকেরা অনেক অসুস্থ আছে, বউ মেয়ে সবাই অসুস্থ।
ভেবেছিলেন চোখের সামনে এইভাবে ভাঙচুর করে দেবে?
কি করবো কি করবো বলুন? সিপিএমটা তো করেছিল, দিদিও করলো, দেখি।
দিদি যা ভালো করে। দিদির নামে কি এ দিদি সব দিদি দেখবে, দিদিকে দেখতে হবে, এটা কিছু করার নেই।
আগামী দিন কিভাবে চলবেন?
তৃণমূল পার্টির জন্য আমরা আট দিন দশ দিন জেল খেটে এসেছি ঘর ছেড়ে, পার্টির জন্য জেল খেটেছি।
আমার ঘর থেকে আমরা এই পঞ্চাশ হাজার টাকা দিব আমাদের বউ, আমি হঠাৎ কলোনি থাকি, বস্তি জল নেই, পঞ্চাশ হাজার টাকা খরচা করে গোটা বস্তি দিদি এখনো জল দিতে পারেনি, বস্তি কল নেই, জল নেই, আমরা পঞ্চাশ হাজার টাকা খরচা করে গোটা পাড়ায় জল দিয়ে গিয়ে প্রমাণ করে নিঙ্গা। এই দোকান থেকে পয়সা খরচা করে করেছি, সব লোক জানে।
কে কে আছে সঙ্গে আপনার?
হ্যাঁ, এই যে আমার আমাদের এই পাশের দোকানি, এই যে এরা পাশের দোকানি, এরা হোটেল, এদের হোটেল ছিল।
এখন কে কে রয়েছে? কত দোকানদার ছিল এখানে?
এই যে এই যে এই দোকানটা, এটা আমার ওই ইয়ে।
কি নাম আপনার? কি নাম?
হ্যাঁ, আমার নাম ছায়া পাত্র।
কি নাম? ছায়া পাত্র।